করলা খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে করলা খেলে আপনারা কি কি উপকার পাবেন এবং করলা খাওয়ার সময় আপনাদের কোন কোন ব্যাপারে সতর্ক হতে হবে। তো পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তার আগে আপনি করলা খেতে পছন্দ করেন কিনা অবশ্যই কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। করলা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি খাবার এবং এটি প্রাচীনকাল থেকে ঔষধি গুণের জন্য ব্যবহৃত হয়ে আসছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এর এমন কিছু উপকারিতা রয়েছে যেটি জানলে আপনারা আজই করলা খাওয়া শুরু করবেন। তো খুব গুরুত্বপূর্ণ একটি পরামর্শ রয়েছে, সেটি ভিডিওর শেষের দিকে জানাবো। তো আসুন প্রথমেই আপনাদের করলার উপকারিতা জানিয়ে দিই। তার আগে আপনি প্রতিদিন ঠিক কতটুকু পরিমাণে করলা খান সেটি কমেন্ট করে জানান। প্রথমেই যেটি নিয়ন্ত্রণ করে সেটি হচ্ছে ডায়াবেটিস। করলা চারান্তিন নামক এক ধরনের উপাদান রয়েছে এবং পলিপেপটাইড পি নামক এক ধরনের আরও উপাদান রয়েছে যেটি শরীরে ইনসুলিনের মতো কাজ করে। যারা ডায়াবেটিস রোগী রয়েছেন তাদের রক্তের শর্করার মাত্রা কমাতে দারুণভাবে সহায়ক। এটি টাইপ টু ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষভাবে উপকারী। এছাড়া হৃদরোগের ঝুঁকি কমায়, কারণ করলা খেলে ব্যাড কোলেস্ট্রল এলডিএল এর মাত্রা কমতে শুরু করে এবং ভালো কোলেস্ট্রল এইচডিএল এর মাত্রা বাড়তে শুরু করে, যেটি হৃদরোগ প্রতিরোধ করে। এছাড়া এটি রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে থাকে। এছাড়া করলায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোকেমিক্যালস যেমন বিটারিন এবং লুটেইন সেটি ক্যান্সারের কোষকে বৃদ্ধিতে ত্বরান্বিত করে বা বিশেষ করে স্তন, প্রোস্টেট এবং কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে শুরু করে। এছাড়া হজম এবং লিভারের কার্যকারিতা উন্নত করে এই করলা, কারণ করলা লিভারের জন্য দারুণ উপকারী। এটি লিভারের টক্সিন দূর করে এবং ফ্যাটি লিভারের ঝুঁকি কমায়। তাছাড়া হজম শক্তি বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে থাকে। এছাড়া করলা কিন্তু আপনার ওজন নিয়ন্ত্রণ রাখতেও সাহায্য করে, কারণ করলা খুব কম ক্যালোরিযুক্ত এবং উচ্চ ফাইবারযুক্ত একটি খাবার। এটি ক্ষুধা কমিয়ে ওজন কমাতেও সাহায্য করে। এছাড়া এটি শরীরের মেটাবলিজম রেট বৃদ্ধি করে শরীরের চর্বিটাকে বার্ন করতে সাহায্য করে থাকে। এছাড়া ত্বক এবং চুলের জন্য খুবই উপকারী। করলা ব্রণ, ফুসকুড়ি, চুলকানি এবং অন্যান্য চর্মরোগ প্রতিরোধ করতে সাহায্য করে। করলার রস পান করলে চুলের গোড়া মজবুত হয় এবং খুশকি কমে। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এই করলা, কারণ করলায় ভিটামিন সিও রয়েছে এবং অ্যান্টিঅক্সিডেন্ট তো রয়েছেই, যেটি শরীরের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে। এটি ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। এছাড়া যাদের কিডনি এবং মূত্রনালীতে সমস্যা রয়েছে সেটিরও কাজ করে থাকে, কারণ করলা কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমায় এবং মূত্রনালীতে সংক্রমণ কমিয়ে নিয়ে আসে। এটি ডিটক্সিফাইং এজেন্ট হিসেবে কাজ করে থাকে। তো সবশেষে যেটি বলবো সেটি হচ্ছে চোখ। চোখ আমাদের খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। সেটির জন্য করলা ভীষণভাবে উপকারী, কারণ করলায় বিটা ক্যারোটিন এবং ভিটামিন এ রয়েছে, যেটি দৃষ্টিশক্তি ভালো রাখে এবং রাতকানা প্রতিরোধ করে থাকে। এটি চোখের অন্যান্য সমস্যা যেমন ছানি পড়া প্রতিরোধেও সহায়ক। তো আপনি করলা কতটুকু পরিমাণে খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান, কারণ করলা কিন্তু অতিরিক্ত খেলে বিভিন্ন ক্ষতি হতে পারে, সেটি আপনাদেরকে এখন জানাবো। অতিরিক্ত করলা খেলে রক্তে শর্করার মাত্রা অনেক কমে যেয়ে হাইপো হয়ে যেতে পারে, যেটি বিপজ্জনক। বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য এই হাইপো হয়ে গেলে তারা মাথা ঘুরে পড়ে গিয়ে স্ট্রোক বা অজ্ঞান মতো হতে পারে। গর্ভবতী নারীদের জন্য বেশি করলা খাওয়া নিরাপদ নয়, কারণ এটি জরায়ুর সংকোচন বাড়াতে পারে। তাছাড়া পেটে বেশি গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা থাকলে করলা নিয়ন্ত্রণ রেখে খেতে হবে। অতিরিক্ত যে উপকার বলে বেশি বেশি খাবেন সেটি করা যাবে না। পরিমিত পরিমাণে করলা খেলে এটি স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। আপনি যদি এটি নিয়মিত খাবারের অংশ করতে চান তবে রস, তরকারি, ভাজা বা স্যুপ হিসেবে খেতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।